আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ঝটপট পনেরো থেকে কুড়ি মিনিটেই বানিয়ে নিতে পারবেন বিস্কুট, কিংবা যাদের সন্ধ্যায় বা সকালে বিস্কুট না হলেই হয় না, তারা ঘরে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এই বিস্কুটটি বানানোর জন্য আমি এখানে একটা কাপের মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে ময়দার জায়গায় আটাও নিতে পারেন। আর এই কাপেরই হাফ কাপ চিনিকে আমি গ্রাইন্ডারের জারে একদম ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আমুল পাউডার। আপনারা যে কোনো গুঁড়ো দুধ এখানে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, কারণ মিষ্টির সঙ্গে লবণটা দিলে বিস্কুটের টেস্টটা খুব ভালো হয়। আর এখানে দিয়ে দিচ্ছি একটা নর্মাল চামচ, ছোট চামচ, ছোট সাইজের হাফ চামচ বেকিং পাউডার। এবারে শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো সব আমি মিশিয়ে নিয়েছি। আর যে কাপে আমি ময়দা মেপেছি সেই কাপেরই হাফ কাপ সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটার জায়গায় আপনারা যে কোনো বাটার, মানে বাটারটাকে গলিয়ে তারপর হাফ কাপ আপনারা দিয়ে দিতে পারেন। এই অবস্থায় আপনারা এক চামচ ঘিও দিতে পারেন, তাহলে কিন্তু বিস্কুটের টেস্টটা খুব ভালো লাগবে। তেলটা দেওয়ার পরে এবার হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, কারণ জল দিলে বিস্কুটটা শক্ত হয়ে যাবে জলে মাখালে। দেখুন আমার যে মাপটা দেখিয়েছি আপনাদের, সেই মাপে আপনারা যদি একদম বিস্কুটটা বানান তাহলে কিন্তু পারফেক্ট বিস্কুটটা তৈরি হবে। এভাবে আমি পুরোটাকে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোনো জলের ব্যবহার হয়নি, এতেই আমার হয়ে গেছে। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব আর মাখিয়ে নিয়ে ফিরছি আপনাদের কাছে। আমার মাখানো হয়ে গেছে। দেখুন একটু আমার কিন্তু জল ব্যবহার হয়নি, তেলেই হয়ে গেছে। আর এবারে আমি বেক করব, যাতে গ্যাসের চুলাতেই আজকে বেক করে নেব বিস্কুটটা। কিভাবে বেক করব, কিসে বেক করব সেটা আমি দেখাচ্ছি। এখানে একটা বড় হাঁড়ি আমি বসিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে একটা প্লেট রেখে দিয়েছি। আর হাঁড়িটাকে আমি একটু দশ মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি, একদম লো ফ্লেমে গরম করে নিচ্ছি। আর এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি, কেকের বাসন। আপনারা চাইলে যে কোনো সিলভারের বা স্টিলের যে কোনো প্লেটেও নিতে পারেন, কিংবা প্লে মানে প্লেন থালাগুলো যেগুলো হয় সেই থালাতেও বেক করে নিতে পারেন। আমি এখানে কেকের বাসন আছে তাই আমি কেকের বাসন নিয়ে নিয়েছি। এখানে একটু হালকাভাবে সাদা তেল আমি ব্রাশ করে নেব। এবারে আমি এই যে মাখিয়েছি মিশ্রণটা থেকে এভাবে একটুখানি নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু দেব, তাহলে কিন্তু গোল হয়ে যাবে আমার। একটু চেপে চেপে করতে হবে হাতের মুঠোতে, এভাবে চেপে চেপে করে এভাবে একটু আপনারা গোল করে নিতে পারেন, যে কোনো একটা চামচের সাহায্য নিতে পারেন, কারণ তাহলে এক সাইজ হবে। আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি হাতে করে দেখাচ্ছি এভাবে, কিন্তু আপনারা যদি চামচ একটা ব্যবহার করেন তাহলে কিন্তু শেপটা একদম গোল হবে। এভাবে চার পাঁচটা দুই দিকে এভাবে প্লেন করে নেবেন, আর প্লেন করে নিয়ে এই সাইডে এভাবে বসিয়ে নেব। আর এবারে দেখাবো আমি এভাবে হাতে আঙুল দিয়ে একটু এভাবে করে নেব, গোল করে নেব। তারপর আমি এখানে একটা কিশমিশ বসিয়ে নেব। আর বিস্কুটের সাইজটা দেখতেও ভালো লাগবে। আপনারা কিশমিশের জায়গায় যে কোনো মানে আলমন্ড বাদামও বসিয়ে নিতে পারেন, তাহলেও ভালো লাগবে। আমি কিশমিশটাই বসিয়ে নেব। এভাবে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। অল্প একটু নিলাম হাতে, দুই হাতে হলে ভালো হয়, কিন্তু আমি এক হাতেই দেখাচ্ছি, কারণ আমি এক হাতে আমি মোবাইলটা আমি ধরে আছি আপনাদের দেখানোর জন্য, সেই কারণে আমি এক হাতে দেখাতে বাধ্য হচ্ছি। এখানে আপনারা দুই হাতে করে নেবেন, দেখবেন খুব ভালো হয়। এভাবে করে নেবেন, তারপর এভাবে একটু আঙুলের সাহায্যে দাবিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এখন বিস্কুটগুলো কিন্তু আমি সব বানিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দেব। এভাবে একটা করে কিশমিশ দিয়ে দেব, যাতে করে একটু দেখতে ভালো লাগে আমার বিস্কুটগুলো। এখানে আপনারা চাইলে যে যার মতো করে সাজিয়ে নিতে পারেন। এখন আমি এই হাঁড়িটাকে একটু প্রিহিট করে নিয়েছি পাঁচ সাত মিনিট। আর এবারে আমি এই যে বিস্কুটের যে বাটিটা, সেটা এর উপরে একটা প্লেট দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রিং বা প্লেট দিতে পারেন। এবারে বিস্কুটের বাটিটাকে আমি বসিয়ে নিচ্ছি। আর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি বেক করতে দেব কুড়ি মিনিট। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে কুড়ি মিনিট বেক করে নেব, তারপর ফিরছি আপনাদের কাছে। এখন দেখুন আমি দশ পনেরো মিনিট পরে খুলে দেখাচ্ছি, আমার বিস্কুটগুলো বেক হয়ে গেছে। কিন্তু বিস্কুটগুলো আরও একটু আমার ফাঁকা করে দিতে হতো, কারণ আমি বেকিং পাউডার দিয়েছি, বিস্কুটগুলো ফুলবে। সেটা আমি ভাবলাম যে দুবারে দেবো, কিন্তু একবারেই করে নেবো এই ভেবেই আমি কাছাকাছি দিয়ে দিয়েছিলাম। যদি একটু ফাঁকা ফাঁকা দিতাম তাহলে কিন্তু লেগে যেত না, কিন্তু বিস্কুটটা একদম পারফেক্ট হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর আমি এখন বিস্কুটগুলোকে নামিয়ে নিচ্ছি। আর বিস্কুটগুলোকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব এখন আমি। আর ঠান্ডা করার পর ফিরবো আপনাদের কাছে, তারপর দেখাবো কতটা মুচমুচে হয়েছে। এখন কিন্তু বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর একটা তুলে নিয়ে চলে গেছে আমার ছেলে, তাই আমি এটা এখন আপনাদের ভেঙে দেখাবো। আর বিস্কুটগুলোর সাইজটা একটু মানে একটু আমার জায়গার জন্য আমি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি হবে একসঙ্গে হবে বলে আমি করতে গেছিলাম, সেই কারণে সাইজগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে। নইলে বিস্কুট কিন্তু খুব সুন্দর হয়েছে, মুচমুচে, আর বিস্কুটটা মানে খেতেও খুব সুন্দর হয়েছে। আর আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি, এবারে আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, কতটা হাত দিলেই একদম ভেঙে যাচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।